আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিও। তো তো দর্শক বন্ধুরা, বরাবরের মতোই কিন্তু সমতা ট্রেডার্সের পুরো ওভারঅল ভিউটা কিন্তু আমরা দেখিয়ে থাকি। দেখেন স্টিলের একটা জাহাজ বলতে পারেন, স্টিলের যা লাগে মা বোনদের প্রয়োজনে সব ধরনের কালেকশন কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তবে আজকে একটি ধামাকা অফারে চমৎকার একটি কালেকশন থাকবে। এর পূর্বে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শহীদ ভাই সবসময় থেকে থাকেন আপনাদের পরিচিত হওয়ার জন্য। শহীদ ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি নিয়ে দাঁড়িয়ে আছেন এটা?
দাঁড়াইছি, এটা একটা আপনার আনকমন একটা সেট, সবাই জানে বাণিজ্য মেলা এটা সেল হয়, এটা বাণিজ্য মেলা পাঁচ হাজার টাকা রেট দেওয়া, এখানে দোকানেও সাড়ে চার হাজার টাকা রেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আমি ডিসকাউন্ট দিয়ে দামাকে অফার দিচ্ছি আজকে মাত্র চার হাজার টাকা।
অনলি মাত্র চার হাজার টাকা। কত পিসের এটা?
এটা চোদ্দ পিস ডাকনা সহ চোদ্দ পিস,
চোদ্দ পিসের একটা সার্ভিং সেট। দেখেন দর্শক বন্ধুরা, অসাধারণ, সীমিত সময়ের জন্য কিন্তু দ্রুত নিতে হবে।
সীমিত টাইম কিন্তু এটা।
যার যেটা লাগবে অবশ্যই আজকে চমৎকার কালেকশন থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এরপরে যে আকর্ষণীয় কালেকশন এগুলো দেখানোর জন্য আমরা চলে যাবো আবুল ভাইয়ের কাছে। আবুল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহিম ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি থাকবে আজকে?
আজকে তো বড় ভাই আমাদের হানিকমের কন্টেনার নামছে, পুরা পুরো একবার কন্টেনার
কন্টেনার নামছে। দেখেন হানিকমের নতুন নতুন কালেকশনও কিন্তু দর্শক বন্ধুরা থাকতেছে। সীমিত সময়ের জন্য একটি অফার আছে, যার যা লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। তো নতুনটা দিয়ে শুরু করবো।
একশো পার্সেন্ট। রহিম ভাই আগে ছিল কিন্তু আপনার এই যে এরকম গুলা মার্কেটে বাজারে আপনি ছিল এরকম, আজকে কিন্তু নিয়ে আসছি অরিজিনাল হানিকম তিনশো ষোলো গ্রেডের সবচেয়ে হাই কোয়ালিটি।
হুম হুম তিনশো ষোলো গ্রেড।
আমাদের সমতা দেশে সবসময় ভালো দেওয়ার জন্য চেষ্টা করি, একবারে অরিজিনাল আজকে আমরা দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো তো অরিজিনাল তো নাকি? আচ্ছা ঠিক আছে, তো এক এক করে দেখবো যে হানিকমের মধ্যে কি কি পাবো।
আপনারা ইনশাল্লাহ ধৈর্য সহকারে। আজকে আমি প্রথম শুরু করি রহিম ভাই কড়াই থেকে শুরু করি।
অবশ্যই
এই যে আপনার কড়াই ভাইয়া,
এই যে দেখেন সামনে রমজান মাস আসতেছে, ভাজাভাজি হবে।
আপনারা আগে যারা নিয়েছেন সবাই কিন্তু ঢাকনা ছাড়া, এখন নতুন কন্টেনার নামছে, একবার রেট থাকবে ধামাকা পাইকারি প্রাইস, অরিজিনাল হানিকমের তিনশো ষোলো গ্রেড। আর প্রতিটা প্রোডাক্ট কোথায় লেখা আছে রহিম ভাই?
আচ্ছা দেখেন খোদাই করে লেখা আছে তিনশো ষোলো গ্রেড কিন্তু লেখা আছে, ইউনিক।
তিনশো ষোলো গ্রেড লেখা আছে। আর এটা ঢাকনাটা খুবই ইউনিক ভাই, আপনি মানে খুবই সুন্দর।
এটা হচ্ছে একটু ঘষে দেখান,
আর এগুলো আপনার আমি কি বলবো, প্রতিটা লাইভে ভিডিওতে আমরা দেখাই দিই চাকু দিয়ে ঘষে, এগুলো আপনার কিছু হবে না ভাই, দেখছেন?
যোগ যোগ ইউজ করতে পারবে নাকি?
আমি বলবো একশো বছরে কিচ্ছু হবে না। কিছু হয়েছে রহিম ভাই, এটা আপনি চাকু দিয়ে কাটলে ওই কালার।
একশো বছরে কিছু না। আচ্ছা আমরা তো চাকু দিয়ে রান্না বান্না করবো না, চাকু দিয়ে ঘষে দেখালাম, কিন্তু এছাড়া যদি আপনারা যেসব ধরনের খুন্তি ইউজ করেন, কাঠের খুন্তি, সিলভারের খুন্তি, সব ধরনের খুন্তি কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আপনার লোহা সব পৃথিবীর সব ধরনের খুন্তি ইউজ করতে পারেন। আর এটা সাইজ থাকবে রহিম ভাই, প্রথমে শুরু করবো ছোট থেকে ছাব্বিশ সিএম।
মাংস কতটুকু হবে?
এটাতে আপনি দেড় কেজি দুই কেজি মাংস রান্না করতে পারবেন, এনাফ সাইজ।
দেড় থেকে দুই কেজি মাংস রান্না হবে।
আপনি একটা দুইটা মুরগি রোস্ট করতে পারবেন, তরকারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু ভাইয়া এম এল দেওয়া আছে, দুইশো এম এল, চারশো এম এল, আটশো এম এল, বারোশো এম এল।
এম এল দেওয়া আছে। এই যে দেখেন এম এল গুলো লেখা আছে, যেটা কিন্তু ডুপ্লিকেট হবে, লেখা থাকবে না এগুলাতে, ঠিক আছে?
জি, একবারে অরিজিনালটা লেখা আছে।
এটা লেখা আছে দেখেন।
আর এটার আপনার আগে যে হানিকমগুলো ছিল ভাইয়া, এগুলো কিন্তু রিপিট গুলা ভিতরে ছিল, আর এটা কিন্তু সম্পূর্ণ ভিতরে কোনো রিপিট নাই, একবারে অরিজিনালটা।
হুম, ভিতরে ছিল, মানে ও ভিতরের সাইডেও রিপিট নাই।
আর আগে যেগুলো ছিল আপনার এরকম রিপিট ছিল রহিম ভাই, এগুলো কিন্তু নর্মাল।
রিপিট ছিল যে এরকম ছিল নর্মালটা, মানে হাই কোয়ালিটির যেগুলো, এগুলো হচ্ছে রিপিট ছাড়া।
আর আপনারা যারা বেস্ট নিতে চাচ্ছেন, হাই কোয়ালিটি নিতে চাচ্ছেন, তাহলে এগুলো একবারে রিপিট ছাড়া আর অরিজিনালটা।
দেখেন রিপিট নাই, তো রিপিট নাই এই কারণে কি টেকসই তো হবে নাকি?
আর আমি বলবো রহিম ভাই, এগুলো একশো বছর কিচ্ছু না, আপনি হাতে নিয়ে দেখেন জিনিসটা।
ওরে বাবারে দেখেন অনেক টেকসই, হ্যাঁ অনেক মজবুত।
আর আপনি এই যে দেখেন, দেখছেন লিড শো কত ইউনিক।
হুম, কত পড়বে এটা?
এটা ছাব্বিশ সিএম প্রাইস থাকবে, ধামাকা প্রাইস। অন্য অন্য জায়গাতে নিতে যাবেন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি পঁচিশশো টাকা। কিন্তু যারা নিতে চান সীমিত সময়ের জন্য নেবেন, আমাদের টাইমটা খুবই সীমিত, কারণ আমরা বারবার ইউটিউবে বলে দিই যে আমাদের সময় খুবই সীমিত।
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে, সীমিত টাইম। ওকে, ছাব্বিশ সিএম।
এটা গেল ভাইয়া ছাব্বিশ সিএম। তারপরে আসবে ভাইয়া আঠাইশ সিএম।
এরপর হচ্ছে আঠাশ সিএম সাইজেরটা দেখেন।
আঠাইশ সিএমটা আসবে আপনার, এটাও কিন্তু আপনার অরিজিনাল হানিকমের, এটা আপনার যে তিনশো ষোলো গ্রেড লেখা আছে।
হুম হুম, সবগুলোতে লেখা আছে,
আর আপনার এটার প্রাইস থাকবে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা।
সব ধরনের চুলায় তো চলবে
একবারে পৃথিবীর যে কোনো চুলায়, ইন্ডাকশন চুলায়, ইনফ্রার চুলায়, গ্যাসের চুলায়, লার্কির চুলায়, সব চুলায়, স্টোভের চুলায়
সব। আচ্ছা, এটা কত থাকবে?
এটা থাকবে ভাইয়া অনলি সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
আর এই ঢাকনাগুলো পড়লেও ভাঙবে না ভাই, এত বেস্ট।
আচ্ছা আচ্ছা, ঢাকনা পড়লেও ভাঙবে না।
হ্যাঁ,
ওকে ঠিক আছে। তো এরপরে রয়েছে যেটা বড় সাইজের এই ধরনের কড়াইয়ের মধ্যে সবচেয়ে বড়টা এটা।
এরপরে আসবে ভাইয়া তিরিশ সিএম।
হ্যাঁ,
আপনাদের একটু ফ্যামিলি মেম্বার একটু বেশি বড়,
হুম, এটা তো মাংসের ভুনা করলে কতটুকু হবে?
এটাতে আপনি তিন কেজি সলিড গোস করতে পারবেন রহিম ভাই, একবার তিন কেজি সলিড গোস করতে পারবেন।
তিন কেজি সলিড। আচ্ছা আচ্ছা,
আর এই নফটাও কিন্তু সম্পূর্ণ ইউনিক, এস এস এর, একশো বছরে কিছু হবে না।
ইউনিক। হুম,
রান্নাটা হয়ে গেলে এদিক দিয়ে আপনার প্রেসার কুকারের মতো সিটি দিবে।
প্রেসার কুকারের মতো রান্না হবে।
আর সম্পূর্ণ এখানে সিজিলিং বেস্ট বসানো আছে, অরিজিনাল তিনশো ষোলো গ্রেডের।
হুম হুম, তিনশো ষোলো গ্রেড।
আর পৃথিবীর যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
রাইট। তো এটা কত থাকছে?
এটা প্রাইস থাকবে তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা, তিরিশ সিএম, তিরিশ সিএম, তিরিশ সিএম।
অনলি মাত্র তিন হাজার টাকা। কত কত সিএম এটা? তিরিশ সিএম, তিন হাজার টাকা।
আর তারপরে থাকবে আপনার ভাইয়া, আপনারা যাদের বাসায় গেস্ট আসছে মেহমান,
আচ্ছা আচ্ছা, এই যে কড়াইয়ের মধ্যে যারা বাসায় ব্যবহার করতে চান বা রেস্টুরেন্টে ব্যবহার করতে চান, ম্যাক্সিমাম কিন্তু ফাইভ স্টার, থ্রি স্টার এবং বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে এই ধরনের কড়াই কিন্তু ইউজ হয়।
আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন। আর আপনি এটাতে মাংস, পোলাও, বোনা খিচুড়ি, কাচ্চি বিরিয়ানি সব রান্না করতে পারবেন, সব আপনি রোস্টও করতে পারবেন।
কাচ্চি বিরিয়ানি হয়ে যাবে। দেখেন চমৎকার লিডটা দেখেন কত সুন্দর, অর্ধেক স্টিল আর অর্ধেক হচ্ছে গ্লাস।
হ্যাঁ, আর আপনি কিন্তু এটা পুরো লাগবে না খাবারটা ভাই। আর আমি আসলে চাকুতে দেখেন এই জন্য কি জানেন জিনিসটা অরিজিনাল, দেখছেন ভাই, কিছুই হবে না, দেখছেন।
খাবার পরে লাগার সম্ভাবনা নেই। হুম, কিছুই হবে না। ওকে,
আর এই যে লিড শো, আর লিডটাও কিন্তু খুবই ইউনিক ভাই।
এটা কত সাইজের? কত সাইজের আছে?
এটা ভাইয়া আপনার চৌত্রিশ সিএম।
চৌত্রিশ সিএম। এটা কতটুকু প্রাইস হবে?
হ্যাঁ,
কত টাকা?
এটা রাখা যাবে আপনার প্রাইস রহিম ভাই সবচেয়ে বেস্ট বড় সাইজ, এটা রাখা যাবে তিন হাজার আটশো।
তিন হাজার আটশো টাকা, চৌত্রিশ সিএম।
হ্যাঁ, তিন হাজার আটশো টাকা রাখা যাবে এটা, ঠিক আছে।
হুম, ওকে।
তারপর আছে রহিম ভাই,
তারপরে হচ্ছে এটা হচ্ছে চৌত্রিশ সিএম ছিল, এটা ছত্রিশ।
ওটা ছত্রিশ ছিল, এটা আটত্রিশ সিএম ছিল, এটা হচ্ছে আটত্রিশ সিএম।
ও ওটা ছত্রিশ আর এটা হচ্ছে আটত্রিশ। এটা কিন্তু যদি মাংস রান্না করি কতটুকু হবে?
এটাতে আপনি পাঁচ কেজি গোস করতে পারেন, পাঁচ কেজি।
পাঁচ কেজি সলিড গোশ।
আর এটা কিন্তু আপনার ভাইয়া তিনশো ষোলো গ্রেড লেখা আছে।
হুম, তিনশো ষোলো গের সবগুলোতে লেখা আছে।
আর পৃথিবীর যে কোনো চূড়া হ্যান্ডেল গুলো দেখেন, এগুলা কিন্তু একশো বছরে কিচ্ছু হবে না।
হুম, প্রত্যেকটা কিন্তু রিপিট নাই, দেখেন রিপিট ছাড়া।
হ্যাঁ, একশো বছরে কিচ্ছু হবে না, একবারে অরিজিনালটা।
দেখেন কত চমৎকার জিনিস।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা প্রাইস থাকবে চার হাজার টাকা, ধামাকা প্রাইস।
আটত্রিশ, চার হাজার টাকা।
যারা নিতে চান সীমিত সময়ের জন্য, অন্য অন্য দোকানের ভিডিওতে নিতে গেলে আপনার ছয় হাজার সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, চার, রাইট রাইট,
আপনি দশটা চ্যানেল দেখে জাস্টিফাই করে আপনি আমাকে অর্ডার করবেন, সীমিত সময়ের জন্য চার হাজার টাকা থাকবে।
ওকে, চার হাজার টাকা। ওকে, তারপরে রয়েছে এর চাইতে বড় যে আরেকটা সাইজের আছে, এটা কিন্তু দেখাবো, চল্লিশ সিএম।
তারপরে আছে ভাইয়া সবচেয়ে বড় সাইজ চল্লিশ সিএম, একবার আনাম খাসি দিতে পারবেন ভাই।
আনাম একটা খাসি কিন্তু অনায়াসে রান্না হয়ে যাবে।
হ্যাঁ, এটাতে আপনি দশ কেজি গোস করতে পারবেন, পাঁচ কেজি পোলাও করতে পারবেন, একবার পাঁচ কেজি পোলাও করতে পারবেন।
দেখেন দশ কেজি গোস্ত, পাঁচ কেজি পোলাও। ওকে,
আর এটার প্রাইস থাকবে চল্লিশ সিএম, প্রাইস থাকবে চার হাজার তিনশো, একবার ধামাকা প্রাইস ভাই।
চার হাজার তিনশো টাকা।
অন্য অন্য ভিডিওতে গেলে আপনার ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। আমাদের নতুন কন্টেনার নামছে, তার জন্য একবার পাইকারি প্রাইস, ঠিক আছে, চার হাজার তিনশো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, চার হাজার তিনশো টাকা।
হ্যাঁ, তারপরে ভাইয়া অনেক হিউজ পরিমাণ।
ওকে, এরপরে আরো কিছু কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, না টেনে আপনার পছন্দ এবং প্রয়োজনীয় জিনিসটা কিন্তু পেয়ে যাবেন এখানে, ঠিক আছে?
তারপর আছে
যে কালেকশনগুলো দেখাচ্ছি আজকে।
ভাইয়া এই যে সেম কোয়ালিটির ফ্রাই প্যান, এটা আপনার, এটাও কিন্তু আপনার চব্বিশ সিএম এর আর সম্পূর্ণ এস এস এর নব তিনশো ষোলো গ্রেডের, অরিজিনাল তিনশো ষোলো।
ফ্রাইং প্যান চব্বিশ সিএম। আচ্ছা আচ্ছা, দেখেন এটা তিনশো ষোলো গ্রেড লেখা আছে।
আপনি ইন্ডাকশন চুলা, ইনফ্রা চুলা, পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন।
ওকে, এটার প্রাইস কত হবে?
এটার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি,
ওকে, তারপরে এটার সাইজ কয়টা?
চব্বিশ সিএম, চব্বিশ, এটা তিনটা সাইজ ভাইয়া।
তিনটা সাইজ হবে না? ওটা চব্বিশ আর এটা হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ সিএম,
এটা আসবে ছাব্বিশ সিএম, এটা প্রাইস থাকবে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, ছাব্বিশ সিএম।
হ্যাঁ, একবার অরিজিনাল হানিকমেরটা, ঠিক আছে।
ওকে, হুম হুম হুম, ওকে। তারপরে
তারপরে আসবে আপনার আঠাইশ সিএম, মানে সবচেয়ে বড় সাইজ যেটা।
আঠাশ সিএম, দেখেন সবচেয়ে বড়টা যেটা, এটা একটা আইডিয়া দিব যদি মাংস রান্না করি কতটুকু হয়ে যাবে।
এটাতে রহিম ভাই আপনি মুরগি যদি আপনি ফ্রাই করতে চান, দুইটা মুরগি ফ্রাই করতে পারবেন,
হুম, আর এগুলো তো রোস্টের জন্য খুবই বেটার, খুবই বেস্ট এই কালেকশনগুলো রোস্ট যারা করবেন।
হ্যাঁ একশো পার্সেন্ট। আর আপনার এখানে আপনি বিশ পিস মাছ করতে পারবেন, বিশ পিস ইলিশ মাছ ভাজতে পারবেন।
বিশ পিস, ওরে কত দেখেন এটা কত?
এটা প্রাইস থাকবে ভাইয়া অনলি আঠাইশশো টাকা,
আচ্ছা, দুই হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা। ও জি, ওকে।
একবার অরিজিনালটা ভাইয়া। আর তারপর আপনারা যারা ডাকনা ছাড়া চাচ্ছেন,
তারপরে রয়েছে ডাকনা ছাড়া ফ্রাই প্যান যারা নিতে চাচ্ছেন, দেখেন সবগুলো।
আমাদের কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এসএস এর যে বেস্ট।
হুম
আর এটাও কিন্তু আপনার হানিকমের যারা ডাকনা কম চাচ্ছেন, এগুলো আপনার ডাকনা ছাড়া নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
ডাকনা ছাড়া এই যে ভাই এটার প্রাইস পড়বে আপনার হানিকমেরই, এটা পড়বে আপনার বারোশো টাকা একবার পাইকারি।
হুম, বারোশো টাকা। আচ্ছা,
তারপরে এটা আছে আপনার চোদ্দশো টাকা, এটা ছাব্বিশ সিএম চোদ্দশো টাকা।
এটা কত সিএম? ছাব্বিশ সিএম, চোদ্দোশো টাকা।
আঠাশ সিএম আছে, মানে হেভি যারা নিতে চান এরকম ধরনের হেভি আরো বড়, এটা প্রাইস পড়বে তেইশশো টাকা, এটা মানে তিনশো টাকা।
হুম, একটু বড়, একটু হেভি মাল, তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা, আঠাইশ সিএম, দেখেন কত মজবুত। ওকে,
আর আপনার ভাইয়া যারা একটু আপনার মাল্টি পেন চাচ্ছেন,
হ্যাঁ, যে মাল্টি প্যান স্পেশাল ভাবে ওই যে রোস্ট টোস্ট করার জন্য বা অন্য অন্য আইটেম করার জন্য যারা চাচ্ছেন, দেখেন এরকম ধরনের।
এই যে মাল্টি পেন, এটাও কিন্তু আপনার হানিকমের তিনশো ষোলো গ্রেডে।
হুম, আচ্ছা, এটাতে রোস্ট করে কয়টা মুরগি করা যাবে ভাইয়া?
এগুলো আমি চাকু দিয়ে সব দিয়ে এখানে আপনি ভাইয়া রহিম ভাই মানে আপনার আট পিস করতে পারেন, দুইটা মুরগি করতে পারেন, করতে পারবেন।
মানে দুইটা মুরগি অনায়াসে করা যাবে, বড় মুরগি এক কেজি সাইজের উপরে যেগুলো।
জি, এই যে এটাও কিচ্ছু হবে না,
দেখেন কোনো কিছুই হবে না, দেখেন ওকে অরিজিনালটা কত সিএম?
একশো পার্সেন্ট অরিজিনালটা। এটা থাকবে তেইশশো টাকা। এটা থাকবে ভাই আপনার, আপনারা মনে হয় যারা নিতে চান আমাদের এখানে পার্সোনাল হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি আমাদের সাথে কথা বলবেন, কথা বলার পরে প্রোডাক্ট নেবেন, মাত্র পাঁচশো টাকা দিবেন, আর বাকি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি বাকি পেমেন্ট করবেন।
এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশ করে। আচ্ছা ঠিক আছে,
আর যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোথায় নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। যারা সরাসরি আসবেন চিন্তা অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোক গিয়ে রিসিভ করে আপনাদের নিয়ে আসবে।
আর দোকান থেকে ইনশাল্লাহ
আর এটা হচ্ছে মেইন গলিতে পেয়ে যাচ্ছেন ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় সমতা ট্রেডার্স।
ইনশাল্লাহ। জি
তো দর্শক বন্ধুরা আজ এ পর্যন্তই।
জি আল্লাহ।